আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম স্পেশালি নতুন শিপমেন্ট নিয়ে। আজকে এই ভিডিওর মধ্যে পিওরের কাতান শাড়ি থাকবে, যেটা আট হাজার দশ হাজার টাকার পিওর কাতান শাড়িগুলো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা অফার দিব। এটা পূজার স্পেশাল অফার। ইভেন যারা অনেকে আছেন যাদের একটু পিওরের শখ, যে একটা পিওর শাড়ি পরবেন, দশ হাজার টাকার শাড়ি পরবেন, কিন্তু অনেকে বাজারের জন্য নিতে পারেন না। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা পিওরের দশ হাজার টাকার শাড়ি চার হাজার পাঁচশো টাকা দিব, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, একদম পিওরের মধ্যে, প্রত্যেকটা পিওর সফট কাতান, এগুলা সব দামি দামি শাড়িগুলো আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা। এটা ফুল বডিটার মধ্যে কিন্তু একদম সাচ্চা জড়িয়ে কাজ করা, খুব সুন্দর শাইনিং টাইপের ফ্যাব্রিক, পিওরের কাতান শাড়ি।
পিওরের কাতান শাড়ি, পিওরের কাতান
আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া পিওরের কাতান শাড়ির মধ্যে অফার দেন, এগুলো চাইলে আমরা সাত হাজার আট হাজার টাকাও সেল করতে পারতাম, কিন্তু আজকে অফারে দিচ্ছি যাতে সবাই একটা পিওরের শাড়ি পরতে পারেন। এই যে দেখেন কালারটা কত সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর একটা কালার। এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনগুলো।
চার হাজার পাঁচশো টাকা।
ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেও ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারটা।
আমরা তো স্যাম্পল দেখা দিচ্ছি, আমাদের শোরুমে কত পরিমাণে শাড়ি আছে।
জাস্ট এগুলো স্যাম্পল দেখাই দিলাম, শোরুমে আসলে আরও হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন দেখতে পারবেন আপনারা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
এই যেটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন কোনটা বাদ দেবেন।
বিয়ের জন্য পারফেক্ট এই শাড়িটা।
হ্যাঁ, এগুলো বিয়ের মধ্যে যারা নিতে চান, যে বিয়ের মধ্যে একটা পিওরের কাতান শাড়ি পরবেন, একটা দামি শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, এটার কালার কম্বিনেশনটা দেখেন পিওরের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি, মাত্র চার হাজার। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, না?
চার হাজার পাঁচশো টাকা,
হুম, এই যেটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালার। ডিজাইন দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে দেখেন, ওয়াও, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি এগুলো মনোমুগ্ধ করার মতো কালেকশন। এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার, দেখেন ডিজাইন কত সুন্দর, আঁচল এবং বডি। এটার প্রাইসও দিচ্ছি মাত্র
চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর কালারটা, জলপাই কালার, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা। ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন নাম্বার আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনারা ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।